নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে হাজির হয়েছি পাঁচমিশালি সবজি দিয়ে দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি। এই রেসিপিটি খুব চটজলদি হয়ে যায় আর খেতেও ভীষণ সুস্বাদু হয়। আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু এই রেসিপিটি ট্রাই করতে পারেন। তো চলুন কিভাবে আমি এই রেসিপিটি করছি আপনারা দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি বরবটি নিয়েছি, বরবটিগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি কুমড়ো, কুমড়োগুলো একটু ছোট করে কেটে নিয়েছি। আর এখানে পটলের খোসাগুলো ফেলে দিইনি, বটিতে আমি একটু ঘষে নিয়ে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি আলু সরু সরু করে একটু কেটে, আর গাজর নিয়েছি, আর সাথে নিয়েছি এখানে একটা পেঁয়াজ কুচি। আপনারা যদি মনে করেন পেঁয়াজটা দেবেন না, স্কিপ করতে পারেন যারা এক পেঁয়াজ খান না, আর যারা খান তারা দিয়ে করবেন, খেতে ভীষণ ভালো লাগবে। আর আপনারা আপনাদের আরও পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। রান্নাটা সর্ষের তেলে করব, সামান্য সর্ষের তেল দিয়েছি ফোড়নের জন্য। রান্নাটা খুব কম তেল মশলায় করছি। শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর দিলাম গোটা জিরে, আর দিচ্ছি রাঁধুনি। এই তিনটে মশলা ফোড়ন অবশ্যই দেবেন, তাহলে খেতে ভীষণ ভালো হবে। এবারে কেটে ধুয়ে রাখা সব সবজিগুলো দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু ভীষণ সুস্বাদু এবং ভীষণ স্বাস্থ্যকর হবে, খুবই কম তেল মশলায়। তো ভালো করে আমি একটু কিছু সময় ধরে ভেজে নিচ্ছি। তো আপনারা যারা এখনও এই রেসিপিটি ট্রাই করেননি অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। একঘেয়ে রুটি তরকারির বাইরে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আর রেসিপির একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে, তাই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। রান্নাটা কাঁচা লঙ্কা ঝালেই করছি। স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে সবজিগুলো আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সবজিগুলো ভেজে নেব এইভাবেই। আর আপনারা যদি মনে করেন সবজিগুলো আলাদা আলাদা ভেজে করবেন, সেক্ষেত্রে সেটাও করতে পারেন, তবে আমি কম তেলে রান্না করছি সেই জন্য আমি ডাইরেক্ট এরকমভাবেই রান্না করছি। এবারে কিছু সময় ভেজে নেওয়ার পরে গ্যাসের ফ্লেম লো করে একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি যাতে সবজিগুলো একটু মজে যায়। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিলাম, তুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন জল ছেড়েছে সবজি থেকে, তবে এই জলটা টানিয়ে নিয়েই তারপরে কিন্তু আমি জল দেব। তো জলটা ভালো করে টানিয়ে নিয়েছি, ভাজাটাও মোটামুটি ভালো মতো হয়ে গেছে, সবজিটাও অনেকটাই প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবারে এখানে আমি পরিমাণ মতো জল দেব, সবজিগুলো যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায়, তো সেই অনুযায়ী আমি জল দিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু একদম শুকনো শুকনো মাখা মাখা হবে, তাহলেই গরম ভাত রুটি পরোটার সঙ্গে খেতে ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ না সবজিগুলো ভালো মতো সেদ্ধ হচ্ছে। তো বন্ধুরা, কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি, সবজিগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই pachmishali নিরামিষ রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করার অনুরোধ রইল। তো ঝোলটাও অনেকটাই টেনে গেছে একদমই, এখন আর ঝোল নেই।
আর একটু টান টান করে আমি নামাবো। তো সবজিগুলো আপনাদের দেখাচ্ছি কত সুন্দর সেদ্ধ হয়েছে। এরকমভাবে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন বন্ধুরা। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। তো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই রেসিপিটি ভীষণ ভালো লাগে, তো আপনাদের ট্রাই করার অনুরোধ রইল। গরম গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে পরিবেশনের জন্য তৈরি পাঁচমিশালি সবজির এই রেসিপিটি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকেও বেশি সুস্বাদু হয়। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। ধন্যবাদ।